দেখুন ভাই, সৌদি আরবে মাছ লইলাম প্রায় আড়াই কিলো। তো এটা বাংলাদেশ থেকে এই মাছটা আইছে। এখন এই মাছটা কাটমু মিশিঙ্গ। দেখুন,
এইরকম একটা মেশিন যদি বাংলাদেশে থাকতো, জানি না আছে কিনা, তবে মাছ কাটতে বেশি সময় লাগে না, এক মিনিটে মাছ কাটা হয়ে যায়। এমনকি মাংস এখন একটা গরু কাটতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটে একটা গরু কাটতে লাগতে পারে। তো এইরকম মেশিন মিলে এত সহজ হয় মাংস এবং মাছ কাটা। তো আমরা প্রতিদিনই একদিন দুই দিন পর পর এখান থেকে মাছ নেওয়ার চেষ্টা করি। তো উনি একজন রেমিটেন্স যোদ্ধা, আমাদের প্রবাসী ভাই বাংলাদেশি, উনিও সফলতার সহিত অনেক দিন যাবত এই ব্যবসাটি করে যাচ্ছেন। তো আমাদের থেকে প্রায় এক দুই কিলোমিটার দূরই ওনার দোকান থেকে প্রত্যেক সময় আমি মাছ আনি, মাংস আনি। তো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা ব্যবসা করতেছে সবাই আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে আছে।
তো অলরেডি মাছ কাটা শেষ হয়ে গেছে কি, দেখুন এক মিনিট লাগছে না।